হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। এখন জাস্ট এখানে বসেছিলাম, কিছু কথা মনে হইতেছে, সেজন্য ভাবলাম যে একটু ক্যামেরাটা অন করে বসি, একটু কথা বলি। পরে ভিডিওটা আর আপলোড করবো কিনা সেটাও জানি না, কিন্তু এখন জাস্ট কিছু কথা মনে হইতেছে, সেজন্য ভাবলাম যে একটু বসে কিছু কথা বলি। ডাক্তার যে জন্য দেখায় আসলাম, এটা আমি অ্যাপয়েন্টমেন্ট নিছি আজ থেকে 5 মাস আগে। সাধারণত এখানে ডাক্তার দেখাইতে এত লম্বা সময় ওয়েট করতে হয় না, কিছু কিছু স্পেশালিস্ট আছে যেখানে এরকম একটু লম্বা সময় ওয়েট করা লাগে। I think June জুলাইয়ের দিকে আমি অ্যাপয়েন্টমেন্টটা নিয়েছিলাম, আর আজকে এখন এসে সে জানুয়ারির লাস্টের দিকে এখন এসে আমি মাত্র ডাক্তার দেখায় আসলাম। আজকে আমি যে প্রবলেমের জন্য ডাক্তার দেখায় আসলাম এটা হচ্ছে টিএমজে বলে এটাকে। যে জন্য বসে এই ভিডিওটা এখন করা, সেই দিকে যাওয়ার আগে একটু বলে নিই আসলে টিএমজেটা কি। তোমরা যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না তাদের জন্য জাস্ট কুইকলি ফার্স্ট বলে দিই। টিএমজে হচ্ছে গিয়ে এখানে জয়েন্ট যেটা, এটা হচ্ছে জাস্ট এই যে জ যেটা আমাদের এই যে চাপা নিচের এই যে এটাকে আমাদের মাথার সাথে কানেক্ট করছে যেই জয়েন্ট দুইটা দুই পাশে, এটাই হচ্ছে টিএমজে। এইটার কারণেই আমরা মুখ খুলতে পারি, বন্ধ করতে পারি, খাবার চাবাতে পারি, কথা বলতে পারি, এই সমস্ত কিছুতেই হেল্প করে হচ্ছে এই জয়েন্টটা। অনেকের তোমাদের পরিচিত কারো হয়তো আছে কিনা জানি না, আমার মনে হয় যে এটা খুব একটা কমন। অনেকে দেখবে মুখটা খুললে এরকম করে যখন মুখটা ওপেন করে তখন এখানে একটা ক্লিক সাউন্ড হয়। তারপর অনেকের কানে পর্যন্ত ব্যথা হয় এই জ্বর প্রবলেমের জন্য, এই টিএমজের জন্য কানে ব্যথা হয়। তারপর অনেক সোর থাকে এদিকের মাসেলগুলো। আমার পুরো জ্বর অ্যালাইনমেন্টটা একটুখানি ডিসলোকেটেড হয়ে গেছে আমার, এই জন্য আমার খাবার চাবাতে প্রবলেম, আমার ঘুমানোতে প্রবলেম, আমার এইখানের মাসেলগুলো খুবই ওভারওয়ার্ক, সো এগুলো খুবই ফুলে গেছে। আর আমার আগের ভিডিও, আমার আগের ছবিগুলো দেখলে দেখবা যে আমার চেহারা কিন্তু পুরো চেঞ্জ হয়ে গেছে। এগুলো তো আসলে একদিনে হয় না, সেজন্য আমিও খেয়াল করি নাই যে এরকম একটা অবস্থা হয়ে গেছে আস্তে আস্তে। আমার সবচেয়ে মেইন প্রবলেম যেটা হচ্ছে এখন, সেটা হচ্ছে স্লিপিং প্রবলেম। আমার এয়ারওয়েটা ব্লক হয়ে যায়, জটা যেভাবে নর্মালি থাকার কথা সেভাবে না থেকে একটুখানি এদিক সেদিক হয়ে গেছে। আমি জানি না ফুল মেডিকেল টার্মে আমি এগুলো এক্সপ্লেন করতে পারবো না, কিন্তু যাই হোক যেভাবেই হোক, সো মানে টোটালি আমার মাউথ হচ্ছে ছোট, তার উপর হচ্ছে একটুখানি নড়ে গেছে কোনো এক সাইডে। ঘুমানোর সময় দেখা গেছে আমার এয়ার ফ্লো হতে পারে না, সো এর জন্য প্রচুর স্লিপিং প্রবলেম হয়, একটু পরপর ঘুম ভেঙে যায়, স্লিপিং অ্যাপনিয়া হয়তো আছে, এটা স্লিপিং অ্যাপনিয়া আছে কিনা এটা এখনো শিওর না, এটার জন্য স্লিপ স্টাডি করতে হবে, ডাক্তার দেখাতে হবে সেপারেট, ওইটা হচ্ছে সেপারেট আলাদা। আর এখন এখানে যেটা হইতেছে এখন সেটা হচ্ছে এইটার জন্য আমার এখানের মাসেলগুলো খুবই ওভারওয়ার্কড, এই মাসেলগুলো সবসময় খুবই টেন্সড আর ওভারওয়ার্কড, আর এই জন্য পিছনে নেক আর হচ্ছে মাথা ব্যথা, প্লাস এই সব কিছু মিলে। সো এই সামান্য একটা ছোট একটা জিনিসের জন্য যে আসলে চারপাশে এত কিছুর এত প্রবলেম হবে একদম ভাবিই নাই। আর আমার এই প্রবলেমটা আজ থেকে প্রায় 2 বছর, আমি বলবো 2 বছর কি আরও বেশি হতে পারে। তখন মানে খুবই সামান্য অল্প একটু প্রবলেম ছিল, কোনো পাত্তাই দেইনি তখন, ডাক্তারও দেখাই নাই কিছু, যে এটা আর কি একটা প্রবলেম। আবার আরেকটা ব্যাপার থাকতে পারে যে টাকা পয়সার জন্য বা খুব বড় মেডিকেল বিল আসবে সেই জন্য ডাক্তার দেখাইলাম না, সেটা কিন্তু না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ডের আর্মি মিলিটারি ব্যাকগ্রাউন্ডের কারণে আমার ইন্স্যুরেন্স খুব ভালো ইন্স্যুরেন্স আছে আমাদের আলহামদুলিল্লাহ, যে মানে আমাদের তেমন মেডিকেল বিল তেমন আসে না আলহামদুলিল্লাহ। সেজন্য এমন না যে মানে বড় মেডিকেল বিল আসবে সেজন্য ডাক্তার দেখাইলাম না বা টাকা পয়সার জন্য ডাক্তার দেখাইলাম না এতদিন, সেটাও কিন্তু না। সেজন্যই আসলে নিজের উপর খুব রাগ হইতেছে যে এরকম ফেসিলিটি থাকলে অনেকে হয়তো দেখা যেত যে সামান্য একটু কিছু হইলেই ডাক্তারের কাছে যাইতো। এখন যে কেউ শুনলে এটাই বলবে যে তোমার যদি মেডিকেল বিল নিয়ে কোনো টেনশন না থাকে তাহলে শুধু শুধু তুমি এতদিন ডাক্তার দেখাইলা না কেন? এই জন্যই নিজের উপরে যে এত রাগ হইতেছে এখন। আসলে কাউকে বলে বোঝানো যাবে না, এটা একটা মেন্টালিটির ব্যাপার। হয়তো সবাই তোমরা এরকম ভাবে বড় হও নাই, মানে এমন অদৃশ্যভাবে থেকে এমনভাবে বড় হইছি, নিজের কোনো ইম্পর্টেন্স দিয়ে কখনো বড় হই নাই। পুরোটাই হয়েছে কি আমার মেন্টালিটির জন্য। আর আমি আসলে অ্যাক্টিভলি আমার ভিডিও দেখলে হয়তো বুঝবা যে আমি অ্যাক্টিভলি ওয়ার্কিং অন it, হ্যাঁ, যে আমার এই মেন্টালিটিটা চেঞ্জ করার আমি চেষ্টা করতেছি, যে নিজেরকে ইম্পর্টেন্স দেওয়ার আমি চেষ্টা করতেছি এখন। কজ আসলে এই সমস্ত মেন্টালিটি যেমন একদিনে তৈরি হয়ে যায় না, তেমন একদিনে এই সমস্ত মেন্টালিটি থেকে বেরও হওয়া যায় না। তারপর এই লাস্ট 1 বছরে অবস্থা এত খারাপ হয়েছে, আর লাস্টে যখন ডাক্তার দেখানোর ডিসিশন নিয়েছি যে না ডাক্তার দেখাবোই, তখন ডাক্তার দেখাইতে যেয়ে আবার এই মাঝখানে এটার জন্য, সাধারণত এখানে ডাক্তার দেখাইতে এত ওয়েট করতে হয় না একদমই। সো আমি তো ভাবছি যে যখন আমি গেলাম আমার প্রাইমারি কেয়ারে, সে রেফার করছে একটা টিএমজি স্পেশালিস্ট, ওই টিএমজি স্পেশালিস্টের পরে অ্যাপয়েন্টমেন্ট নিতে যেয়ে দেখি 5 মাসের মতো লং সময় ওয়েট করতে হবে। সো এর মাঝখানে আমি আবার অনেক জায়গায় দেখানোর চেষ্টা করছি, পারি নাই। পরে এখন এই লম্বা সময় ওয়েট করে যেয়ে এখন আজকে দেখায় আসছি, ডাক্তার আমাকে বলতেছে যে oh my god, I am so sorry you are going through this, মানে এত প্রবলেম নিয়ে তুমি কিভাবে আছো। আর ডাক্তারটা হচ্ছে একটা ইন্ডিয়ান লেডি, খুবই খুবই নাইস একটা ইন্ডিয়ান লেডি ছিল আজকে আমার ডাক্তার। অনেকভাবে জিনিসটা টেস্ট করে দেখছে, আমার এমআরআই করতে হবে, এক্সরে করতে হবে, আরও বিভিন্ন কিছু টেস্ট ম্যাচ করতে হবে, তারপরে হয়তো আমাকে কি বলে মাউথ গার্ড দিবে রাতে ঘুমানোর সময়, যাতে মুখের মধ্যে একটা মাউথ গার্ড দিয়ে ঘুমানোর জন্য। তারপর স্লিপ স্টাডি লাগবে, তারপর কিছু ইনজেকশন লাগবে, আর নেকে হয়তো ইনজেকশন লাগতে পারে। এখনও পুরো ফুল কি কি হবে মানে ট্রিটমেন্টস এখনও পুরো 100% শিওর না, কজ এমআরআই, এক্স রে আর কি কি জানি এগুলো সব কিছু করার পরে তারপরে যে ডিসাইড করা হবে যে আলটিমেটলি ট্রিটমেন্ট কি নিব।
কিন্তু এত কথা এখন এখানে বসে কি জন্য বলতেছি, সেটা হচ্ছে প্রথম যখন আমার মাত্র একটুখানি ডিসকমফোর্ট হইতেছিল, একটুখানি আনকমফোর্টেবল লাগতেছিল, তখনই যদি ডাক্তার দেখায় ফেলতাম আজকে এসে আমার এতগুলো প্রবলেম হইতো না। এটাই এখন বসে বসে শুধু ভাবতেছি, কারণ ডাক্তার বলতেছে যে তোমার তো অনেক প্রবলেম হয়ে গেছে, তোমার ফেস কিন্তু মানে চেঞ্জ হয়ে গেছে এই জিনিসটার জন্য। আমি এখন খেয়াল করে আজকে আমার পুরোনো ভিডিও, পুরোনো ছবিগুলো দেখে আমি ভাবতেছি যে আসলেই তো আমার চেহারার কিন্তু এখানটার পুরোটা শেপ কিন্তু ডিফারেন্ট হয়ে গেছে, এখন এদিকটা ফুলে গেছে, এদিকটা কেমন যেন হয়ে গেছে। সো বলতেছে যেটা এই পুরো অংশটা নিচের দিকের জটা ডিফর্ম হয়ে গেছে, এই কজ আমি রাতে যেভাবে ঘুমাই শ্বাস নেওয়ার জন্য, কজ আমার আদারওয়াইজ আমার এয়ারওয়েটা ব্লক হয়ে যায়, এয়ারওয়েটা যেন ব্লক না হয় সেজন্য আমি নাকি মুখটা কেমন করে ঘুমাই, এভাবে দিনের পর দিন পার হতে হতে এখন এসে নাকি আমার জটা চেঞ্জ হয়ে গেছে। আর আমি আসলে আমার এখন পুরোনো ছবি, পুরোনো ভিডিওর দিকে তাকিয়ে, এখন আমি আমার পুরোনো ছবির দিকে দেখলে আমি মানে ডিফারেন্সটা চোখে পড়ে। আমি আসলে কি ওভাবে মানে প্রতিদিন নিজের চেহারা তো নিজে প্রতিদিন দেখি, সো ডিফারেন্সটা নিজের কাছে লাগে না। হয়তো আমাকে কেউ অনেকদিন পরে দেখলে তার কাছে হয়তো মনে হবে যে না, এই দিকটা চেহারা তো তোমার চেঞ্জ হয়ে গেছে। সো শুধুমাত্র যে মানে দেখতে নিচের জটা ফুলে আছে বা এরকম সেটা কিন্তু না, মানে আমার ঘুমের প্রবলেম হচ্ছে এটার জন্য, খাবার চিবানোর সময় সাইডে বাইট পড়বে, আর প্রচুর প্রেশার সারাক্ষণ থাকে এই দিকে জটার মধ্যে, এই জন্য পিছনে নেক পেন, মাথা ব্যথা, আর সব কিছু মিলিয়ে খুবই একটা এখন বাজে অবস্থা। ডাক্তার বলতেছে তুমি মানে আরো আগে আসলা না কেন, এতদিন কিভাবে থাকছো, আরো আগে আসলা না কেন, কিভাবে এতদিন এটা সহ্য করছো। তো আসলে কি একটা জিনিস যখন অল্প অল্প করে আমরা সহ্য করতে থাকি না, তখন যখন একটু জিনিসটা বেড়ে যায় তখনও নিজের কাছে আর আসলে ওইভাবে লাগে না। বা আবার আমার কাছে মনে হয় আবার দুই ধরনের মানুষ আছে কিন্তু, এক ধরনের মানুষ আছে যাদের অল্প একটু কিছু প্রবলেম হলে এদের মানে দেখলে মনে হয় যে ও মাই গড, এদের হয়তো কোনো একটা মরণ ব্যাধি হয়ে গেছে। আবার কিছু এক ধরনের মানুষ আছে কি এরা দিনে দিনে একটু একটু করে সহ্য করতে থাকে, না যাই হোক কিছু হবে না কিছু হবে না, পরে একটা বিশাল একটা প্রবলেম হয়ে যায়। আর এখন আমার অবস্থা হয়েছে এই অবস্থা কি, আমাদের আসলে deep inside our brain, our mind, আমাদের একটা এমন একটা অবস্থা হয়েছে যে আমরা নিজেদের সমস্ত কিছুকে না একটু মানে কম প্রাধান্য দিই। আদারওয়াইজ কিন্তু এরকম হওয়ার কথা না। আমি যদি আজকে শুনতাম যে আমার যে কোনো আত্মীয় স্বজনের, যে কোনো আমার আম্মু আব্বু ভাই বোন, আমার হাজব্যান্ড, আমার যে কারো যদি আমি শুনতাম কখনো যে একটুখানি প্রবলেম হইতেছে, আমি হয়তো তাদেরকে পুশ করতাম প্রতিদিন যে গো ডাক্তার দেখাও, তাড়াতাড়ি যাও ডাক্তার দেখায় আসো, এই সে এখনো ডাক্তার দেখাইতেছো না কেন, আমি হয়তো প্রতিদিন এদেরকে বলতাম। অথচ যখন এটা নিজের বেলায় কি হইলো, এই এখন এখানে এসে বসে আছি আর শুধু মানে নিজে নিজে ভাবতেছি যে কেন আমি আরো আগে ডাক্তার দেখাইলাম না, আমার তো তাহলে এত খারাপ অবস্থাটা হইতো না। তো এখন এই হচ্ছে অবস্থা। আমি প্যাকিং করা শুরু করছি, আমার লাগেজ হচ্ছে এখানে। এর আগের ভিডিওটা দেখলে হয়তো দেখেছো আমি একটা ট্রিপে যাচ্ছি, এই আর কয়েকদিন আছে। প্যাকিং ট্যাকিং শুরু করছি কালকে রাত থেকে। আজকে দুপুরে ছিল হচ্ছে ডাক্তারের অ্যাপয়েন্টমেন্টটা, আর এখান থেকে এসেই আমার এখন হচ্ছে মেজাজ খারাপ।
যাই হোক, এখন আর কিছুই করতে পারবো না। যেই সমস্ত এক্স রে, এমআরআই, হাবিজাবি যা কিছু করতে হবে এগুলো সব কিছু করব হচ্ছে ট্রিপ থেকে এসে। সো এখন আবার একটুখানি লম্বা গ্যাপ পড়ে যাবে। আর নেক্সট অ্যাপয়েন্টমেন্ট হচ্ছে আমার মার্চে। এই হচ্ছে অবস্থা। আর আমার এই ভিডিওটা তোমরা যারা দেখতেছো এখন, তোমাদের সবার প্রতি আমার একটা রিকোয়েস্ট থাকবে যে নিজের প্রতি অবহেলা করো না। যত ছোট হোক, নিজের কাছে যতই মনে হোক যে জিনিসটা তো আসলে ইম্পর্টেন্ট না, তারপরেও এটাকে একটুখানি ইম্পর্টেন্স দেওয়ার চেষ্টা করো। দিন শেষে নিজের শরীর স্বাস্থ্য আর নিজে ভালো না থাকলে কিছুই ভালো না। উল্টাপাল্টা কি কথা বললাম না বললাম, যাই হোক একটুখানি ভালো লাগতেছে কথাগুলো বলে। তো এখন দেখি আর একটুখানি প্যাকিং করব। আমি মাত্র কিছু কাপড় চোপড় মাত্র ড্রায়ার থেকে বের করছি, ওগুলো একটুখানি গুছায় রাখবো। কিছু জিনিস আমার লাগেজে যাবে। এই হচ্ছে অবস্থা এখন। তো এই আর কি, এখন একটু এগুলো নিয়ে একটু কাজ টাজ করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের যত্ন নিও, নিজের যত্ন নিও। আল্লাহ হাফেজ।